নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি নিয়ে আমার হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি রান্না করব পটল চিংড়ি। আমি এখানে পটল নিয়ে নিয়েছি, পটলগুলো খোসা ছাড়িয়ে কেটে নেব। পটল খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। আমি এই মাথাগুলো এই একটু একটু করে ফেড়ে নিয়েছি। তো পটলগুলো ভেজে নেব। পটল ভাজার জন্য কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো কড়াতে। কড়া হয়ে গেছে, পটল দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার আলুগুলো ভেজে নেব। চিংড়ি মাছ ভেজে নেব। চিংড়ি মাছ লবণ হলুদ মেখে নিয়েছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেব পেঁয়াজ আর রসুন বাটা। দিয়ে দেব টমেটো।
দেব আদা বাটা 1 চামচ, দেব জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, শুকনো লঙ্কা, হলুদ দেব, লবণ পরিমাণ মতো। মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেব। দিয়ে দেবো ভেজে রাখা আলু, পটল, দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ, আর একটু জল দিয়ে দেব। দেব চিনি স্বাদ মতো। পটল চিংড়ির তরকারিটা প্রায় হয়ে গেছে। তো আপনারা বাড়িতে এভাবে রান্না করে খাবেন, একবার রান্না করে দেখবেন, খেতে খুবই টেস্টি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। একটু গরম মশলা ছড়িয়ে দেব। নামিয়ে নিয়েছি। তো আমি এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। দেখুন পটল চিংড়ির তরকারিটা দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমন টেস্টি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।